Last কিনা যায় না, পৃথিবীতে যে কোনো সময় যে কোনো কিছু হওয়া সম্ভব। এটা তো ডিসাইড করবে আসলে বা ক্রিকেট বোর্ড, আমার নিজেরও পার্সোনাল কিছু ডিসিশন থাকতে পারে, বাট এগুলো আসলে এখনই এখানে ডিসকাস করার বিষয় না, এগুলো সময়ের সাথে সাথে হয়তো ডিসকাশন হতে পারে।
আপনি যে বলেছিলেন দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি আপনার শেষ হবে, বিদায় নেবেন এরপর।
না, বলেছিলাম যে তখন পর্যন্ত যে চিন্তা, এটা চিন্তা তো চেঞ্জ হতেই পারে। তো ওরকম আসলে এগুলো নিয়ে আসলে আমি এখন খুব বেশি একটা চিন্তিত না, অনেক বড় গ্যাপ আছে এখন সামনে, নিজের উপরে রিফ্লেক্ট করা যাবে, দলের প্রয়োজনীয়তা রিফ্লেক্ট করা যাবে, বা যদি টিম মনে করে যে না আমার দরকার আছে, আমি যদি মনে করি যে আমার টিমের দরকার আছে, আমি ওইভাবে ডিজায়ার ফিল করতেছি, দেন মানে সবকিছু যদি সব ঠিকঠাক হয় দেন এটা খেলার বিষয়, না হলে এনজয় না করলে তো অবশ্যই খেলার বিষয় না। বাট এগুলো আসলে সময়ের ব্যাপার, এগুলো যেহেতু এখন বেশ বড় একটা গ্যাপ আছে, এরপরে টেস্ট ম্যাচই বেশি খেলা
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
ম্যাচই বেশি খেলা হবে, তো স্বাভাবিকভাবে ফোকাসটা ওইদিকে চলে যাবে। সো সময়ের উপরে ছেড়ে দেই, বা যখন সময় হবে সবাই সব জেনে যাবে। এটা আসলে অভিজ্ঞতা, সিনিয়র এগুলোর বিষয় না, এগুলো এখানে এখন যখন আপনার দলের ইয়ে একজন থাকবে, নেতা একজন থাকবে, একজন লিডার থাকবে, একজন ক্যাপ্টেন থাকবে, ডিসিশন তার। এখানে যদি ডিসিশন আমরা মানে ভালো করতাম তাহলে ক্যাপ্টেনের ক্রেডিট যেত, খারাপ করলে কোচ ক্যাপ্টেনের ডিসিশনের উপরে আমরা কোশ্চেন মার্ক দেই। এটা খুবই নর্মাল, খুবই যুক্তিযুক্ত আমার কাছে মনে হয়, কিন্তু that's how it goes. এটাই খেলা দিয়ে যখন যদি দেখা যেত ফার্স্ট দুই ওভারে দুইটা উইকেট আমরা নিয়ে নিয়েছি, তখন আসলে মনে হতো যে না, তো খুব ভালো ডিসিশন হয়েছে, যেহেতু দুই ওভারে দুইটা উইকেট পড়ে নাই, স্বাভাবিকভাবেই তখন মনে হচ্ছে না এই উইকেটে হয়তো ব্যাটিং করলে ভালো হতো। কতদিন লাগবে এটা তো আসলে আমার জন্য বলাটা কষ্ট। ডিসিশন মেকারদের ডিসিশনটা আমার কাছে মনে হয় যে এখানে ইম্পর্টেন্ট, যে আমরা কোন নজরে দেখতে চাই কিংবা কোন দৃষ্টিভঙ্গিতে আমরা দেখতে চাই আমাদের টিমকে, কোন অবস্থাতে দেখতে চাই। আমি জানি না বা প্রশিক্ষক আমাদের কি কথা বলেছে, বাট আপনি যেটা বললেন আমার ধারণা সে যদি মুখে বলেও থাকে ভেতরে হয়তো এই বিশ্বাসটা তার ছিল না, মানে যে এরকম চিন্তা করেনি। কারণ আমাদের টিমের ভেতরে আমরা সবসময় চিন্তা করছিলাম যে আমরা ভালো কিছু করতে বা আসছি এবং ভালো কিছু করব, বাট যদি আপনি রেজাল্ট দেখেন কিংবা মাঠের পারফরমেন্স দেখেন, আমরা আসলে ওইভাবে বা কোনো ফাইটই শো করতে পারিনি। যেটা আপনি আপনার সাথে আমি এগ্রি করব যে ডিসঅ্যাপয়েন্টিং, যে আমরা যখন দুইটা বড় দেশের সাথে খেললাম যারা হয়তো এই ওয়ার্ল্ড কাপের খুব মানে কাছাকাছি দাবিদার হওয়ার, সো তাদের সাথে যখন আমরা খেলছি আমাদের গ্যাপটা তখন খুব ভালোভাবে বা পরিলক্ষিত হয়েছে। আসলে সেটা আমার কাছে ডিসঅ্যাপয়েন্টিং যে আমাদের এখনো এত বেশি গ্যাপ আছে, বা এতদিন ধরে আমরা এই ফরম্যাটটা খেলছি, যেহেতু দুই বছর পর পর ওয়ার্ল্ড কাপ হয়, খুব তাড়াতাড়ি রিফ্লেক্ট করার একটা সুযোগ হয়, তো সেই দিক থেকে অবশ্যই ডিসঅ্যাপয়েন্টিং। আর কবে নাগাদ হবে এটা আসলে <laughs> বলাটা মুশকিল, বাট এটা সময়ের উপর ছেড়ে দিতে হবে।